এটা প্রথম কার্টুন দেখেই মনে করছি যে হয়তো একটা মাছ ভর্তি থাকতে পারে, আর না হয় হয়তো কোনো একটা খারাপ কিছু থাকতে পারে।
manikganj সদর উপজেলার মিত্রা-বরুন্ডী সড়কের ১১ শ্রেণী নামক এলাকায় এক বাঁশঝাড়ের পাশে পরিত্যক্ত রক্তাক্ত অবস্থায় একটি এসির কার্টন ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কে বা কারা কার্টনটির বাঁশঝাড়ের পাশে ফেলে যায় তা কেউই দেখেনি। পরে এলাকার লোকজন কার্টনটিকে টেনে রাস্তার উপরে উঠায়। শুক্রবার সকালে রক্তাক্ত অবস্থায় কার্টুন দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুরো এলাকা ঘিরে ফেলে। পরে পুলিশ ক্রাইম সিন টিমকে খবর দেয়। ঘটনাস্থলে ক্রাইম সিনের টিম আসার পরে কার্টনটি খোলা হয়। কার্টনটি খোলার পরে দেখা যায় কার্টুনের ভিতরে রক্তাক্ত ও কিছুটা পচন অবস্থায় এক নারীর মরদেহ। এদিকে স্থানীয়রা জানায় কার্টনটি থেকে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছিল, যা প্রাথমিকভাবে পচা লাশের গন্ধ বলে আমরা ধারণা করেছিলাম। তাই আমরা পুলিশকে খবর দেই। এ বিষয়ে প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ আরও বলেন, তদন্ত শেষে বিস্তারিত সঠিক তথ্য জানা যাবে। এ ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ও কৌতূহলের সৃষ্টি হয়েছে।
বাঁশঝাড়ের পাশে একটা এসির বক্সে, এসির এয়ার কুলারের বক্সে একটা বক্স আছে এখানে, এবং সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। তো এরকম একটা নিউজ যায়, স্থানীয় মানুষরা ধারণা করতেছিল ভিতরে কোনো মৃত মানুষ থাকতে পারে। তো আমরা সেই খবর পেয়ে আমরা সাথে সাথে আমি এডিশনাল এসপি সদর সার্কেল, আমার অফিসার ইনচার্জ এবং থানার অফিসার ইনচার্জ অপারেশন আর ইন্সপেক্টর অপারেশন এবং অন্যান্য অফিসার ফোর্স এবং আমরা সবাই এখানে সাথে সাথে আসি। প্রাথমিক ধারণা মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যে এটা ওই মহিলাকে, জনৈক মহিলাকে মেরে এখানে লাশটা গোপন করার উদ্দেশ্যে বা ইয়ে করার উদ্দেশ্যে এখানে লাশটা এই বাঁশঝাড়ের এখানে ফেলে যায়।